আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারে। প্রথম যে পদটি রয়েছে 7 মোদাফরে কাম কম্পিউটার অপারেটর, গ্রেড টাকা 11,000 থেকে 26,590 টাকা বেতন। পদ সংখ্যা হচ্ছে 3 জন। আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মানের ডিগ্রি বা 7 কেজিতে সর্বনিম্ন। গতি প্রতি মিনিট ইংরেজিতে 70, বাংলায় 45 থাকতে হবে। তারপর আছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। 2 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে 1টি। আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি বা কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। 3 নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স, 9,700 থেকে 23,490 টাকা বেতনে। এখানে একজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয় সার্টিফিকেট কোর্স বা গ্রন্থাগার কাজে অন্তত 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাবলী, এখানে 5 জন লোক নিয়োগ প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে হিসাব কোষের জন্য এখানে একজন লোক নিয়োগ প্রদান করবে। তারপর হচ্ছে 6 নম্বর যে রয়েছে অফিসার, সবচেয়ে বেশি লোক নিয়োগ পেবে 22 জন। আপনার এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা বেতন। আপনার এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শর্তাবলীতে দেওয়া রয়েছে এবং 6/4/2025 এই তারিখে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 18 এবং সর্বোচ্চ 32 সালে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনটি শুরু হবে হলো 16 এপ্রিল 2024 সকাল 10টা থেকে 30 হবে, 30 মানে শেষ হবে 30 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। তারপর আপনার এখানে অনলাইনে আবেদন করতে আপনাদের রঙের সঙ্গে পরগনা হয় 10 365 300 পেয়েছেন এবং স্বাক্ষর হয়েছে 12 300 পেয়েছে 80। এটা আপনাদের স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন।
তারপর হচ্ছে আপনাদের পরীক্ষার ফি দেওয়া হয়েছে, যেমন 1 থেকে কোন এক্সাম 1 থেকে যে 5 নংয়ের যে পদগুলো রয়েছে এখানে সর্বমোট টাকা দিবেন 112 টাকা। এবং আপনার 5-এর পর থেকে যে পদগুলো রয়েছে কোন এক্সাম জন্য হয়েছে 5 50 যোগ 6 56 টাকা দিব। তো 56 টাকা এটা আপনার টাকার পরিশোধ করতে হবে SMS এর মাধ্যমে। SMS এ কীভাবে দেবেন এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।